যে যেখানেই আছেন আমার শুভেচ্ছা এবং সালাম গ্রহণ করবেন। আমি আজ যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে তারেক রহমান এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন। এই ব্যাপারে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আর আপনারা যে যেখানে আছেন সেখান থেকে আপনারা বলবেন আমার কথাগুলি আপনারা শুনতে পারছেন কিনা। যদি শুনতে পারেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি তাহলে বুঝতে পারবো যে আমার লাইভটি সুন্দরভাবে চলছে এবং আপনারা আমার কথাগুলি শুনতে পারছেন। শুরুতেই আমি বলতে চাই যে তারেক রহমান উনি বাংলাদেশের একজন শ্রেষ্ঠ সন্তান, কারণ উনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান, সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia র সন্তান এবং তিনি বর্তমানে bnp র চেয়ারপারসন। এরকম পদবি এবং এরকম বংশমর্যাদা লোক বাংলাদেশে দ্বিতীয় আর কেউ নাই। তাই ওনাকে আমি বলছি যে উনি আসলে একজন আলাদা ব্যক্তি, যিনি আগামী সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে এমপি নির্বাচিত হয়ে এবং bnp কে জয়যুক্ত করে উনি প্রধানমন্ত্রী আসনে বসবেন, সেই আশা ভরসা আমরা রাখছি। কারণ উনার যে যোগ্যতা এবং উনার যে অভিজ্ঞতা, এটি যদি বাংলাদেশে কাজে লাগাতে পারে তাহলে কিন্তু বাংলাদেশ অনেক দূরে এগিয়ে যাবে। উনি বলছেন, আপনারা শুনতে পেরেছেন যে সতেরো বছর লন্ডন থাকার পর তিনি বাংলাদেশে প্রত্যাবর্তন করেছেন। যেদিন উনি আসেন সেদিন ঢাকায় তিনশো ফিট মঞ্চে যে বক্তব্য দিয়েছেন, তিনি কিন্তু বলেছেন যে দুর্নীতি এবং নিরাপত্তা, দুর্নীতিমুক্ত এবং নিরাপত্তা, এই দুটি বিষয়ে তিনি বিশেষভাবে কাজ করবেন। দুর্নীতিমুক্ত বাংলাদেশ এবং বাংলাদেশের প্রতিটি নাগরিক যেন নিরাপত্তায় থাকে এবং দেশের উন্নয়ন, এই তিনটি বিষয়ে উনি গুরুত্ব দিয়েছেন এবং এই তিনটি বিষয়েই তিনি কাজ করবেন। সে যে সেইভাবেই তিনি এগিয়ে যাচ্ছেন বিভিন্ন জায়গায়। উনি বাংলাদেশে যখন আসেন তারপর থেকেই উনি এত ব্যস্ত সময় কাটাচ্ছেন যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন মিডিয়াতে যে উনি কোনো সময় পাচ্ছেন না। উনি সময় দিচ্ছেন জনগণদেরকে, বিভিন্ন নেতা নেত্রী, তারপর বিভিন্ন পার্টি, সরকারি কর্মকর্তা, বিভিন্ন পর্যায়ে উনি সময় দিচ্ছেন। এরপরে উনি আসার তিন চার দিন পরেই উনার মা ত্রিশ ডিসেম্বর পরলোক গমন করেছেন। উনি কয়েকদিন মায়ের শোকে উনি শোকাহত ছিলেন। এখন উনি একটু রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে উনি যেখানেই যায়, যে জায়গায় যায়, সেখানেই কিন্তু প্রচুর পরিমাণে লোকজন সমাগম করে এবং উনাকে দেখার জন্য বা উনার সাথে কথা বলার জন্য প্রচুর লোকজন আসে। কিন্তু সবার সাথে তো সম্ভব না, উনার সিকিউরিটি আছে, উনি সব জায়গায় যেতে পারবেন না। আর আপনারা জানেন যে উনি নিরাপত্তা ছাড়া চলতে পারবে না, কারণ উনার বিপক্ষে তো বিরোধী দল বিপক্ষে অনেক লোক আছে যারা উনাকে সহ্য করতে পারে না এবং উনার ভালো চায় না। তাই সেদিকে খেয়াল রেখে উনার চলতে হবে এবং সেভাবে উনি চলছেন। bnp র যারা নীতি নির্ধারণী লোক আছেন, উপদেষ্টারা আছেন, উনারা বিভিন্নভাবে উনাকে পরামর্শ দিয়ে থাকেন, সেইভাবে উনি আসলে চলছেন। আগামী নির্বাচনে উনি দুটি কেন্দ্র থেকে দাঁড়াবেন, একটি হচ্ছে বগুড়া আর একটি হচ্ছে ঢাকা সতেরো আসন। দুটো আসনেই উনি উনার নির্বাচনের করার যে বৈধতা সেটা হয়ে গেছে, উনি নির্বাচন করতে পারবেন, উনার নমিনেশন কোনো সমস্যা হবে না। উনি আসলে উনার জন্য আমরা যারা বাংলাদেশি যারা আছি, যারা জাতীয়তাবাদের বিশ্বাস করি বা bnp যারা করে, তারা তো tarek জিয়ার জন্য এবং bnp র জন্য অনেক শ্রম দিবে আগামী সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার জন্য। তাই ধানের শীষে ভোট দেওয়ার জন্য বাংলাদেশের bnp এবং আপামর জনসাধারণ যাতে ভোট দিতে পারে সেইভাবে জনগণদেরকে উদ্বুদ্ধ করতে হবে, tarek জিয়ার পক্ষে কাজ করতে হবে এবং সেভাবেই এগিয়ে নিয়ে যেতে হবে বাংলাদেশের প্রতিটা জাতীয়তাবাদী লোকের যে চিন্তা ভাবনা, সেভাবেই দেশ চলবে এবং উন্নতি হবে, উন্নয়ন হবে tarek জিয়ার নেতৃত্বে। tarek zia সেভাবেই এগিয়ে যাচ্ছেন। তিনি যে যে জায়গায় যাচ্ছেন তার জনপ্রিয়তা এত হয়েছে, এত হয়েছে, উনি লন্ডন থেকে আসার পর বাংলাদেশে এত জনপ্রিয়তা পেয়েছেন যে আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন মিডিয়াতে। এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, আপনারা ইউটিউব ফেসবুক খুললেই দেখতে পারেন বিভিন্ন স্ট্যাটাস যে এত লোক এত লোক tarek জিয়াকে গ্রহণ করেছে।
যে উনার জনপ্রিয়তা এত বেড়েছে যে আগামী সংসদ নির্বাচনে উনি, আমরা যারা আছি বলতে পারি যে উনি জয়যুক্ত হবেন bnp ধানের শীষের ভোটে, এবং তিনি bnp যদি জয়যুক্ত হয়, মেজরিটি সিট পায়, তাহলে তো তারেক রহমানই আগামী দিনের প্রধানমন্ত্রী হবেন। সেইভাবেই এগিয়ে যাচ্ছে। আশা করি এখন যেভাবে যাচ্ছে নির্বাচন, আশা করি বারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হয়ে যাবে এবং সকলেই নির্বিঘ্নে ভোট দিতে পারবে। আরেকটা জিনিস যে আমি সংস্কারের পক্ষে, তারেক রহমানও সংস্কারের পক্ষে, bnp ও সংস্কারের পক্ষে, সুতরাং সংস্কারের পক্ষে ভোট দিয়েন, যাতে আগামী দিনে কোনো স্বৈরাচার বাংলাদেশে না আসতে পারে এবং দীর্ঘদিন ক্ষমতা কুক্ষিগত করে যাতে না চলতে পারে। bnp কে যেভাবে নির্যাতন, গুম, খুন, কেস, মামলা ইত্যাদি দিয়ে হয়রানি করা হয়েছে, এরকমভাবে যেন ভবিষ্যৎ কোনো সরকার না করতে পারে, সেইভাবে আমাদের ভোট দিতে হবে। তাই যে যে আগামী সংসদ নির্বাচনে যে ভোট হবে সেখানে কিন্তু হানা ভোট হবে সংস্কারের পক্ষে, এবং আপনারা যারা আছেন সংস্কারের পক্ষে হ্যাঁ ভোট দিয়ে জয়যুক্ত করবেন, যেন আগামী দিনে এই বাংলাদেশ একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে পারে। আমরা দেখেছি, আমরা ব্যবসা, আমি তো ব্যবসা করি, আমি জানি যে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন অফিসে গেলেই কোনো দুর্নীতি ছাড়া কোনো কাজ করা যায় না। যেখানেই যাওয়া হয় সেখানেই কিছু না কিছু দিতে হয়, দেওয়ার পরে তারা অনুমোদন দেয়, অনুমোদন অনুমোদন দেওয়ার পরে কাজটা হয়। আর যদি আপনি কিছু না দেন তাহলে কিন্তু সেই কাজ করে না। এটা বাংলাদেশে একটা কালচারে পরিণত হয়েছে। এই কালচার আমাদের ভাঙতে হবে। এখন এখন যদি সব কিছু ডিজিটাল হয়ে যায় তাহলে কিন্তু অফিসার বা কর্মকর্তা কর্মচারী, সরকারি কর্মকর্তা কর্মচারী এবং জনগণের সাথে কোনো দেখা হবে না, সাক্ষাৎ হবে না, তা ঘুষও চাইতে পারবে না, দুর্নীতিও করতে পারবে না। একটা সিস্টেমে আসলে দুর্নীতিটা বন্ধ করতে হবে। সেটা একমাত্র তারেক রহমান পারবেন। উনি দীর্ঘদিন সতেরো বছর লন্ডনে ছিলেন, লন্ডনের অনেক কিছু উনি দেখেছেন, উনি সেগুলো বাংলাদেশে ইমপ্লিমেন্ট যদি করতে পারেন তাহলে কিন্তু বাংলাদেশ অনেকটা দুর্নীতিমুক্ত হবে এবং উন্নতির দিকে বাংলাদেশ যেতে পারবে। সেই জন্যই একজন বলিষ্ঠ নেতৃত্বের দরকার, যে নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশকে আসলে নিয়ন্ত্রণ করতে পারবে, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারবে, প্রতিটা ক্ষেত্রে নিয়ন্ত্রণ করতে পারবে।
এমন একজনকে আমরা দাঁড় করাবো যিনি আগামী পাঁচ বছর যেন ক্ষমতায় থাকতে পারে, যিনি বাংলাদেশকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে পারে। সেদিকে আমাদের বাংলাদেশের লোকজন ভোট দিতে হবে। তাই তারেক রহমানের যে আদর্শ নীতি এবং উনি যেভাবে রাষ্ট্র পরিচালনা করবেন, উনার অনেক অভিজ্ঞতা আছে, তাই উনি করতে পারবেন, রাষ্ট্র পরিচালনা করতে পারবেন। ইতিপূর্বে উনি যখন Khaleda Zia একানব্বই সাল থেকে ক্ষমতায় ছিলেন, তখন কিন্তু tarek zia উনার অল্প বয়স ছিল, কিন্তু উনার মার সাথে থেকে অনেক কিছুই শিখেছেন, দেখেছেন। তারপরে দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত যখন Khaleda Zia উনি ক্ষমতায় আসেন, তখন কিন্তু tarek zia উনি নেতৃত্ব দিয়েছেন bnp কে। ইউনিয়ন পর্যায়ে উনি যে পর্যায়ে কাজ করেছেন, ইউনিয়ন পর্যায়ে যে সভাগুলো করেছেন, ইউনিয়ন পর্যায়ে গ্রামগঞ্জে উনি হেঁটে বেরিয়েছেন এবং বিভিন্ন সভা মঞ্চে বক্তব্য দিয়েছেন, জনগণ bnp সহ জনগণকে ঐক্যবদ্ধ করেছেন এবং তিনি যেভাবে কাজ করেছেন তখন কিন্তু অনেক প্রশংসিত ছিল ওই কাজগুলো। তখন কিন্তু বিভিন্ন বক্তৃতায় আমরা দেখেছি যে কত সুন্দর গঠনমূলক উনি কথা বলেছেন এবং সেগুলি কিন্তু আমরা এখনও দেখি, বিভিন্ন মিডিয়াতে আছে। তো সুন্দর উনি কথা বলেছেন, উনার সেই অভিজ্ঞতা আছে, তাই সেই অভিজ্ঞতাকে উনি কাজে লাগিয়ে আগামী দিন বাংলাদেশ গড়তে পারবেন এবং সেই জন্যই আমরা উনাকে ভোট দিয়ে নির্বাচিত করে যেন উনি বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হতে পারেন। এক একজন বলিষ্ঠ নেতৃত্ব বাংলাদেশের দরকার, কারণ বাংলাদেশের লোকজনদেরকে নিয়ন্ত্রণ করতে হলে একজন বলিষ্ঠ নেতৃত্বের দরকার এবং তিনি একমাত্র নিয়ন্ত্রণ করতে পারবেন, যার ফলে বাংলাদেশ এগিয়ে যেতে পারবে, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে থাকবে। এটাই আমাদের আশা ভরসা। এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ। বাংলাদেশের কিন্তু অনেক রিসোর্স আছে, বাংলাদেশের লোকজন অনেক কর্মঠ এবং বেকারত্ব দূর করতে হবে, স্বাস্থ্য ঠিক রাখতে হবে, যে স্বাস্থ্য যে বাংলাদেশের যে হেলথ সেক্টর এটাকে ঠিক রাখতে হবে, এটাকে উন্ন অনেক উন্নতি করতে হবে। এই যে ব্যবসা বাণিজ্য বাংলাদেশের আছে সেগুলিকে উন্নতি করতে হবে, বিভিন্ন পর্যায়ে সরকারি কার্যক্রম ব্যবসার সাথে যে রিলেটেড সেগুলিকে উন্নয়ন করতে হবে, ওয়ান স্টপ সার্ভিস চালু করতে হবে, যাতে বিদেশিরা এসে বিনিয়োগ করে তারা যেন সঠিক সার্ভিসটা পায়, আর না হলে তো বিদেশিরা আসবে না। বাংলাদেশে যে ঘুষ দুর্নীতি এবং আমলাতন্ত্রের জটিলতা, সেখানে কিন্তু বিদেশিরা সহজে কাজ করতে পারে না। তাদের দেশের মতো যেভাবে সহজভাবে কাজ করে, কিন্তু বাংলাদেশে এসে আমলাতন্ত্রের জটিলতায় সেটা করতে পারে না। তাই আমলাতন্ত্রের জটিলতা নিরসন করে ওয়ান স্টপ সার্ভিস চালু করলে কিন্তু বাংলাদেশ আরও উন্নতির দিকে এগিয়ে যাবে এবং সহজে ব্যবসা বাণিজ্য করা যাবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, tarek zia সম্পর্কে অনেক কিছু কথা বললাম। যারা tarek জিয়াকে সাপোর্ট করেন তারা আপনারা ভোট দেবেন এবং প্রচার করবেন। আগামী দিনে যেন ধানের শীষে ভোট দিয়ে bnp কে জয়যুক্ত করে tarek rahman প্রেসিডেন্ট, tarek rahman প্রধানমন্ত্রী হতে পারেন, সেটাই আর আশা ভরসা রাখি। আপনারা দোয়া করবেন। Liton Voice চ্যানেলটি আপনারা চ্যানেল অথবা Facebook page, YouTube channel subscribe করে এবং ফেসবুক পেজ ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। খুদা হাফেজ।